আসসালামু আলাইকুম। আচ্ছা, অনেকদিন পর হচ্ছে আমরা ফ্রি অফার নিয়ে আসছি। তো মানে আমার মনে হচ্ছে বহুকাল পরে। তো যারা হচ্ছে আমাদের সাথে গ্রুপে এখনো অ্যাড আছেন, আমাদের অফারগুলোকে মিস করেন, ইনশাআল্লাহ হচ্ছে আগের মতো ব্যাক করলাম আজকে থেকে। যতটা সম্ভব হচ্ছে আপনাদেরকে ফ্রি অফার দেওয়ার চেষ্টা করব এবং আজকে একটা নিয়ে আসছি এবং এটা হচ্ছে পেমেন্টটা রিসিভ করার পর হচ্ছে আমি আপনাদেরকে অফারটা শেয়ার করলাম আরকি। অফারটা শেয়ার করলাম সকালের দিকে। তো এখন আরকি শেয়ার করলাম এবং কি হচ্ছে মনে হয় যে ১-১.৫ বছর পর হচ্ছে আজকে আমরা আমাদের গ্রুপে আমি পোস্ট করছি বা SMS দিছি। গ্রুপটা খোলা হয়েছে ২০১৭ সালে, বাট ২ বছর ধরে মেবি হচ্ছে আমি গ্রুপে একদমই নাই। আচ্ছা যাই হোক, এগুলো পরে আপনাদের সাথে আড্ডা দেওয়া যাবে গ্রুপ করলে। যে অফারটা শেয়ার করার জন্য আজকে আসছিলাম সেটা হচ্ছে এখন আমি আপনাদের মাঝে শেয়ার করি। আচ্ছা, আজকে আমি সকালের দিকে মেবি হচ্ছে কয়টা ১২টা ৪৩-এর দিকে একটা পোস্ট করতেছি, মানে একটা ইমেল বোর্ড শেয়ার করছিলাম, যেখানে হচ্ছে একটা ইমেল 0.14 সেন্ট মানে হচ্ছে ১৬ টাকা, আর মিনিমাম উইথড্র হচ্ছে 0.2 মানে হচ্ছে ২০ টাকা আর কি। যাই হোক, তো আমি ভাবছি যে পেমেন্টটা আমি নিজে রিসিভ করে নিয়ে তারপর হচ্ছে আপনাদের মাঝে দিই। বাট আজকে হচ্ছে আমাদের এখানে কারেন্ট ছিল না, এর জন্য হচ্ছে আমি অফারটা চেক দিতে পারিনি। তো একটু আগে এসে আমি চেক দিলাম। দুইটা ইমেল কাজ করার পর আমি হচ্ছে উইথড্র দিই। দেখেন এই যে একটু আগে একটা পোস্ট করি যে উইথড্র দিলে মাত্র পেমেন্ট আসলে ভিডিও দিতেছি। তার আচ্ছা ১ মিনিটের ভিতরে হচ্ছে আমি পেমেন্টটা রিসিভ করি। তো এখানে স্ক্রিনশট দিয়ে দিছি, আপনারা একটু দেখে নিন। আমি পেমেন্টটা রিসিভ করার পরে হচ্ছে অফারটা আপনার মাঝে শেয়ার এখন হচ্ছে ডিরেক্টলি ভিডিও দিতেছি। আচ্ছা, কীভাবে এটা হচ্ছে কাজ করুন হচ্ছে আমি আপনাদেরকে ক্লিয়ার করি। তো হচ্ছে যারা হচ্ছে ভিডিও দেখতেছেন টিকটক বা ফেসবুক বা ইউটিউব থেকে, তো আপনার হচ্ছে ভিডিওর ফার্স্ট কমেন্ট বক্স চেক দিবেন, এখানে পিন করা আছে একটা আমাদের টেলিগ্রাম চ্যানেল। অবশ্যই এটাতে কাজ করতে হলে হচ্ছে আপনাদের টেলিগ্রাম মাস্ট বি লাগবে, কারণ এটা হচ্ছে একটা টেলিগ্রামের বোটে হচ্ছে আমাদেরকে ইমেল সেল করতে হবে। তো অবশ্যই আবার বলতেছি, যারা হচ্ছে কাজ করবেন অবশ্যই আপনাদেরকে টেলিগ্রাম লাগবে, কারণ টেলিগ্রামের বোটে হচ্ছে আমাদেরকে ইমেলটা সেল করতে হবে। আচ্ছা, তো এখানে কীভাবে কাজ করবে, যখন হচ্ছে আপনারা আমাদের ফার্স্ট কমেন্ট বক্স থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করবেন, তখন দেখবেন যে এরকম অফার লিঙ্ক নামে একটা অপশন আছে। তো সিম্পলি হচ্ছে অফার লিঙ্কের উপর একটা ক্লিক দিবেন। অফার লিঙ্কে ক্লিক দেওয়ার পর এখানে যে স্টার্ট বাটনটা আছে, স্টার্ট বাটনে একটা ক্লিক দিবেন। আচ্ছা, স্টার্ট বাটনে ক্লিক দেওয়ার পর দেখবেন যে আপনার মাঝে এরকম একটা ইন্টারফেস শো করতেছে। তো এখানে হচ্ছে আপনি অনেকগুলো অপশন পাবেন। এই যে এখানে ক্লিক দিলে যে দেখেন যে এখানে যে 4 ডট মেনু আছে, এখানে একটা ক্লিক দিলে আপনার হচ্ছে অনেকগুলো অপশন পাবেন। এখানে ব্যালেন্স আছে, টাস্ক আছে, উইথড্র আছে, প্রোফাইল আছে, টপ আছে, FAQ আছে, মাই রেফার আছে, ল্যাঙ্গুয়েজ আছে। আচ্ছা, ধরেন যে আমাদের হচ্ছে কাজ করব, আমরা হচ্ছে ইমেলটা সেল করব। এর জন্য হচ্ছে আমরা যেখানে যে টাস্কের অপশনটা আছে, তো সিম্পলি হচ্ছে টাস্কে একটা ক্লিক দিব। তো টাস্কে ক্লিক দিলে একটু আমাদের অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে হচ্ছে চ্যানেল সাবস্ক্রিপশন, যারা একদম প্রথম থেকে মানে এখন একদম নিউ, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করলে 0.1 সেন্ট এখান থেকে পেয়ে যাবেন। ধরেন একটা চ্যানেলের লিঙ্ক দিছে ওরা, তো চ্যানেলে জয়েন করবেন। প্রথমে হচ্ছে চ্যানেলে জয়েন করবেন। জয়েন করার পর হচ্ছে আবার ব্যাকে চলে আসবেন। জয়েন করার পর যে চেক সাবস্ক্রিপশনে ক্লিক দিলে দেখবেন যে আপনাদের হচ্ছে ব্যালেন্স হচ্ছে 0 পয়েন্ট, দেখেন আমাদের হচ্ছে টাস্ক কমপ্লিট, মানে আমাদের 0.01 হচ্ছে ডলার হচ্ছে ওরা অ্যাড করে দিল। এখন হচ্ছে আমরা কাজ করবো হচ্ছে Gmail। দেখেন যে নিচে যে অপশনটা আসছে আচ্ছা, ভিডিওটা একটু লং হতে পারে, আপনার হচ্ছে ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। দেখেন নিচে যে অপশনটা আছে জি অ্যাকাউন্ট ফার্স্ট চেক, তো এটা হচ্ছে আপনার একটা ক্লিক দিবেন। তো এটা ক্লিক দেওয়ার পরে এখানে হচ্ছে ওরা কিছু বলছে, আপনি এটা পড়ে নেবেন। আচ্ছা, এত কিছু পড়ার দরকার নাই, যেহেতু আমি ভিডিওটা দেখতেছি না, এত কিছু পড়ার দরকার নাই। তো আমি আপনাদের সংক্ষেপে এখানে একটু বলি। তোরা এখানে হচ্ছে মানে আমি যেভাবে কাজটা কমপ্লিট করছি, তোরা হচ্ছে এখানে ৭৪ মিনিট একটা রিভিউ নিবে। মানে হচ্ছে আমরা যে ইমেলটা ক্রিয়েট করব ওইটা যখন হচ্ছে ওদেরকে আমরা সাবমিট করব, সাবমিট করার পর হচ্ছে ৭৪ মিনিটের ভিতরে হচ্ছে ওটা চেক দিবে। যদি আমি যেভাবে বলতেছি এভাবে করলে কোনো প্রকার প্রবলেম হবে না। যদি ঝামেলা করে সেক্ষেত্রে হচ্ছে রিজেক্ট করে দিবে। আর ৭৪ মিনিটের মধ্যে যদি দেখা যায় ঠিকঠাক আছে সব কিছু, তাহলে হচ্ছে ওরা হচ্ছে অ্যাকসেপ্ট করে দিবে। তো আমি যেভাবে বলতেছি এভাবে যদি আপনারা করেন সেক্ষেত্রে কোনো প্রকার প্রবলেম হবে না, আপনার হচ্ছে রিভিউটা নিয়ে নিতে পারবেন। আচ্ছা, চলেন কীভাবে কাজটা কমপ্লিট করবেন সেটা একটু দেখি। তো সিম্পল হচ্ছে আবার আমরা যে এখানে এখানে যদি ধরেন যে এরকম না থাকে, এরকম হয়ে যায়, তাহলে হচ্ছে আপনি যে এটা ক্লিক দিবেন। এটা ক্লিক দিলে চলে আসবে। আসার পর হচ্ছে আমরা এখন কী করব, আমরা হচ্ছে কাজটা কমপ্লিট মানে শুরু করব। তো আমরা সিম্পল হচ্ছে স্টার্ট বাটনে একটা ক্লিক করি। তো স্টার্ট বাটনে ক্লিক করলে হচ্ছে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে, যেটাতে আমি ফার্স্টে বলছি যে ওরা হচ্ছে আমাদেরকে নাম, পাসওয়ার্ড, ইমেল, রিকভারি ইমেলের ৩-৪টা জিনিস দিবে। অনেক সময় ফার্স্ট নেম দেয় না। ধরেন যে অনেক সময় হচ্ছে আপনাদের এই যে এটা হচ্ছে দিবে না। তো এটা না দিলেও কীভাবে কী করবেন আমি বলবো। যদি এটা না দেয় সেক্ষেত্রে সমস্যা নাই। আপনার হচ্ছে এখানে যে ওরা যে ইমেলটা দিছে এটা দিয়ে হচ্ছে চালিয়ে দিবেন। আচ্ছা, ওরা আমাদের এখানে নাম দিছে, পাসওয়ার্ড দিছে, ইমেল দিছে আর হচ্ছে রিকভারি ইমেল দিছে। আপনার হচ্ছে এইখানে হচ্ছে খেয়াল করবেন। এইখানে ওরা যেভাবে বলবে এই অনুযায়ী হচ্ছে আপনারা কাজ করবেন। আচ্ছা চলেন, ওরা হচ্ছে আমাকে ফার্স্ট নেম দিছে, পাসওয়ার্ড দিছে। আচ্ছা, আমরা এখন হচ্ছে ইমেলটা ক্রিয়েট করবো। এখন ইমেলটা ক্রিয়েট করার জন্য আমি হচ্ছে স্যামসাং S22 use করতেছি। এটার সিস্টেম একরকম, অনেকটা অনেক রকম হতে পারে। তো স্যামসাং যারা ইউজ করবেন তারা হচ্ছে এরকম হবে। তো আপনার হচ্ছে সেটিংয়ে গিয়ে এই অ্যাকাউন্ট অ্যান্ড ব্যাকআপ এখান থেকে ক্লিক করে যেখানে ম্যানেজ অ্যাকাউন্টে ক্লিক করে এখান থেকেও করতে পারেন। তারা Gmail যারা খুলতে পারেন তারা কিন্তু এইগুলো কিন্তু একদম সিম্পল বিষয়। এগুলো কিন্তু আপনাদেরকে বলতে হয় না, আপনারা নিজেরাই পারবেন। তো এখান থেকে একভাবে যাওয়া যায়। তো আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করি। সেটা হচ্ছে Gmail। যাদের ফোনে Gmail অপশনটা আছে তারা হচ্ছে Gmail থেকে একদম উপরে যে একটা অপশন আছে এইখানে ক্লিক দিবেন। এই উপরে ক্লিক দিয়ে নিচে দেখবেন যে এখানে যে অ্যাড অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে, সিম্পল হচ্ছে এই অ্যাড অ্যাকাউন্টে একটা ক্লিক দিবেন। অ্যাড অ্যাকাউন্টে ক্লিক দেওয়ার পরে গুগলে এখানে ক্লিক দিলেই আপনাদের হচ্ছে সেমভাবে হচ্ছে ওই সেম অ্যাপ অপশনে নিয়ে যাবে। মানে আপনাদেরকে দুইটা বিষয় আমি দেখিয়ে দিলাম, আপনার চাইলে দুইভাবে করতে পারবেন। আচ্ছা, এখন হচ্ছে আমাদেরকে কী করতে হবে, যেহেতু আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করব, যেহেতু হচ্ছে আমরা Gmailটা ক্রিয়েট করবো, সেক্ষেত্রে হচ্ছে আমরা যে নিচে যে ক্রিয়েট অ্যাকাউন্টে একটা ক্লিক দিব। তো অবশ্যই ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন, না করলে কিন্তু বুঝবেন না। আচ্ছা, তারপর হচ্ছে my personal ইউজে দিব। তারপর যেহেতু ওরা হচ্ছে আমাদেরকে একটা নাম দিয়ে দিছে, এখানে হচ্ছে আমরা এই নামটা হচ্ছে নামের উপর টাচ দিলে নামটা ক্লিক হয়ে যাবে। তারপর হচ্ছে এখানে হচ্ছে আমরা এখানে এটা এসে এখানে হচ্ছে এটা পেস্ট করে দেবো, দেন হচ্ছে নেক্সটে ক্লিক দিব। আর যদি ধরেন যে এখানে হচ্ছে ওদের এটা এখানে নাম এখানে হচ্ছে নামটা দেয় নাই, শুধু হচ্ছে পাসওয়ার্ড দিছে, ইমেল দিছে, রিকভারি ইমেল দিছে, তিনটা জিনিস দিছে। সেক্ষেত্রে হচ্ছে ইমেলের যে ফার্স্ট নামটা আছে এটাও দিয়ে দিতে পারেন, অথবা হচ্ছে আপনার চাইলে ফার্স্ট নামে যায় আবল তাবলও দিতে পারেন, সেটা কোনো সমস্যা না। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো ওরা যে ইমেলটা দিবে ইমেলের ফার্স্ট কয়েকটা অক্ষর এখানে দিয়ে দেবেন। তো যেহেতু আমাদের নাম আছে আমরা নামটা দেবো, নেক্সটে ক্লিক দিব। দেন হচ্ছে এখানে হচ্ছে আপনার কী করবেন, এখানে আপনাদের ইচ্ছা মতো আবল তাবল দিবেন, বাট এখানে যে ইয়ারটা আছে মানে জন্ম সালটা আছে এটা হচ্ছে আপনার 2000 সালের আগে দিবেন। ধরেন যে আমি এখান থেকে 1900 আচ্ছা 85 ধরি, আমি এখানে 1985 দিলাম, বাট হচ্ছে আপনার 2000 সালের আগে দিবেন, মানে 1999 98 এরকম আর কি। তো জেন্ডারটা হচ্ছে এখানে মেইলে দিবেন, মেইল বা ফিমেল ওটা বিষয় করে না। তারপরে এখানে যে অনেক এরকম আসতে পারে, আপনি কী করবেন, নিচে যে ক্রিয়েট ইমেল আছে, তারপর হচ্ছে আমরা কীভাবে আবার এখানে চলে যাবো। চলে যাওয়ার পর এখানে হচ্ছে যে ইমেলটা আছে ইমেলে ক্লিক দিব, একটা ইমেলে টাচ দিলে ক্লিক হয়ে যাবে। দেন হচ্ছে এখানে হচ্ছে আমরা এসে হচ্ছে এখানে আচ্ছা আবার ব্যাক চলে আসছে, এখানে হচ্ছে আমরা এটা পেস্ট করে দিব। তো পেস্ট করে দেওয়ার পরে এখানে দেখেন যে @gmail.com এটা কিন্তু ডাবল হয়েছে। তো আমাদের এখান থেকে কেটে দিয়ে অ্যাট the rate যতটুকু আছে অ্যাট the rate পর্যন্ত হচ্ছে কেটে দিব আমরা। অ্যাট the rate পর্যন্ত কেটে দিয়ে তারপর হচ্ছে নেক্সটে ক্লিক দিব। আমি আবার আপনাদেরকে বোঝাই নাই, অনেকে হচ্ছে ঝামেলা করবেন, যেমন আমি ফার্স্টে পড়ছিলাম। তো আপনার যেখানে দিবেন এখানে হচ্ছে যে @gmail, এখানে তো @gmail.com আছে, যেটুকু ডাবল হয়েছে ওইটুকু হচ্ছে আমরা কেটে দিব। তো এখান থেকে হচ্ছে অ্যাট the rate পর্যন্ত হচ্ছে ডাবল হয়েছে। তারপর হচ্ছে আমরা কী করবো, নেক্সটে ক্লিক দিব। তো নেক্সটে ক্লিক দেওয়ার পর পাসওয়ার্ড, তো পাসওয়ার্ড আমাদের দেওয়ার প্রয়োজন নয়, ওরা আমাদেরকে পাসওয়ার্ড দিয়ে দিছে। তো সিম্পল হচ্ছে দেখেন আমরা আবার কোথায় চলে যাবো, পাসওয়ার্ডে চলে যাবো। তো পাসওয়ার্ডটা কপি করলাম, কপি করার পর এখানে আসার পর এখানে হচ্ছে পাসওয়ার্ডটা দিব, দেন হচ্ছে এখানে নেক্সট একটা ক্লিক দিব। তো নেক্সটে ক্লিক দেওয়ার পর এখানে দেখেন যে এখানে অনেক কিছু সেভ চাইতে পারে। আচ্ছা এখানে হচ্ছে আমরা কী করবো, দেন হচ্ছে নেক্সটে ক্লিক দিব। নেক্সটে ক্লিক দেওয়ার পর সেম হচ্ছে এখানে এগ্রিতে ক্লিক দিব। এগ্রিতে ক্লিক দেওয়ার পর একটু অপেক্ষা করবেন। আচ্ছা এগ্রিতে ক্লিক দেওয়ার পর আমাদের কিন্তু এখান থেকে হচ্ছে আমাদের কিন্তু ইমেলটা ক্রিয়েট হয়ে গেছে। সেটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, সেটার জন্য হচ্ছে আমি একটু Gmail যাই। আচ্ছা, Gmail এখানে আসছে, Gmail যদি যাই তাহলে দেখবেন যে আমাদের এই ইমেলটা কিন্তু এখানে ক্রিয়েট হয়ে গেছে। এই দেখেন জোসেফ নামের যে ইমেলটা আছে এটা হচ্ছে আমাদের ক্রিয়েট হয়ে গেছে। বাট এখন আমাদের আরেকটা কিন্তু কাজ বাকি আছে, সেটা হচ্ছে এখানে চলে যায় কিন্তু আমাকে একটা রিকভারি ইমেল অ্যাড করতে বলছে। তো আমাদের এখন হচ্ছে রিকভারি ইমেলটা অ্যাড করতে হবে। তো এটা এখান থেকে কপি করে দিলাম। তো এখন হচ্ছে অবশ্যই আপনাদেরকে Gmailটা ইউজ করতে হবে, তো মানে Gmail অ্যাপসটা ইউজ করতে হবে। তো আমি হচ্ছে Gmail অ্যাপসে চলে গেলাম। চলে যাওয়ার পর হচ্ছে আমাদের যে ইমেলটা আছে ওইটা হচ্ছে আমরা এখান থেকে লগ ইন করে নিব। আচ্ছা লগ ইনটা করে নিলাম। করে নেওয়ার পরে এখন হচ্ছে আমরা যারা এগুলো জানেন তারা কিন্তু মানে এইসব আর প্রয়োজন পড়বে না। তারা হচ্ছে এখন কী করবেন যে ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক দিবেন। মানে আমরা হচ্ছে এখন রিকভারি ইমেলটা অ্যাড করব। তো রিকভারি ইমেলে চলে গেলাম। চলে যাওয়ার পর এখানে হচ্ছে দেখেন যে অ্যাড রিকভারি ফোন অপশন আসছে। যদি এরকম না আসে তাহলে হচ্ছে আপনার নিচে চলে যাবেন, অথবা হচ্ছে যে এখানে সিকিউরিটি অপশন আছে, হচ্ছে সিকিউরিটি অপশনটা খুঁজে বের করুন। অনেকের দিকে হচ্ছে রোটেট মানে পাতাইলা ভাবে থাকতে পারে, বাংলায় বললাম আর কি। তো হচ্ছে সিকিউরিটি অ্যান্ড সাইন ইন অপশনে যে অপশনটা হচ্ছে আপনারা খুঁজে বের করবেন। এখানে ক্লিক দেওয়ার পর একদম নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে চলে যাওয়ার পর এখানে দেখবেন যে রিকভারি ইমেল নামের অপশন আছে। দেখেন রিকভারি ফোন নাম্বার অ্যান্ড হচ্ছে রিকভারি ইমেল। তো এখানে অ্যাড ইমেলে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর হচ্ছে আপনার যে রিকভারি ইমেলটা হচ্ছে আচ্ছা, ওইখানে হচ্ছে আপনাদের ফোনের যদি ফিঙ্গারপ্রিন্ট দেওয়া থাকে বা কোনো পাসওয়ার্ড দেওয়া থাকে, প্যাটার্ন বা পাসওয়ার্ড বা ফিঙ্গারপ্রিন্ট এড করা থাকে, সেক্ষেত্রে হচ্ছে ওইটা চাইবে। এর জন্য হচ্ছে আমি ওইটা ভাবছি কি না কি আবার চাইলো। পরে দিয়ে হচ্ছে আমার ফোনের হচ্ছে ফিঙ্গারপ্রিন্টটা দিলাম, তাহলে হচ্ছে এরকম আসবে। তবে এই যে অ্যাড রিকভারি ইমেলে ক্লিক দিলে এখানে হচ্ছে আপনার যে ইমেলটা আছে ওইটা হচ্ছে এখানে পেজ দিয়ে সেভে দিয়ে দিবেন। তো সেভে দেওয়ার পরে এখানে দেখেন হচ্ছে ভেরিফিকেশন কোড। আচ্ছা, আমরা যে ইমেলটা আছে ওই ইমেল হচ্ছে আমাদের ভেরিফিকেশন কোড গেছে। তো আমাদের যে মেলটা খুললাম ওইটা হচ্ছে এখানে লগ ইন আমাদের আছে। আচ্ছা, দেখি এখানে কি কোডটা গেল। আমরা হচ্ছে কোডটা আবার এখান থেকে, আচ্ছা, যখন হচ্ছে আপনার রিকভারি ইমেলে এখানে কাজ করবেন, দেখবেন যে এখানে your recovery ইমেলে এখানে হচ্ছে এটা অ্যাড হয়ে গেছে। তো এটা যখন অ্যাড হয়ে যাওয়ার পর বাট আবার হচ্ছে আমি ভাবছিলাম অন্য কিছু চাইতেছে, বাট এখানে হচ্ছে আমার এটা অ্যাড হয়ে গেছে। মানে আমাদের যে কন্ডিশনগুলো আছে আমরা হচ্ছে ফিল আপ করে দিছি। এখন হচ্ছে আমরা কী করবো, বোটে চলে যাব। এই বোটে আসার পর এখন আমরা কী করবো, এই যে অ্যাকাউন্ট রেজিস্টার আছে না, এখানে একটা ক্লিক দিব। তো অ্যাকাউন্ট রেজিস্টারে ক্লিক দেওয়ার পর হচ্ছে দেখেন আমাদের এখানে কি বলতে হচ্ছে, your report has been please wait, মানে আমাদেরকে এখন একটু অপেক্ষা করতে বলতেছে, মানে আমাদের হচ্ছে এটা রিপোর্ট চলে গেছে। আমরা কি করবো এখন হচ্ছে অপেক্ষা করবো। মানে আমাদের কিন্তু বলছে রিভিউ টাইম 74 মিনিট, মানে আমাদের হচ্ছে 74 মিনিটের ভিতরে আমি যেভাবে দেখালাম ভিডিওতে যদি সেভভাবে করেন ইনশাআল্লাহ আপনাদের কোনো সমস্যা হবে না, 74 মিনিট পর হচ্ছে আপনার পেমেন্টটা পাবেন। আচ্ছা, পেমেন্টটা পাওয়ার পর আপনাদের কি SMS আসবে ওইটা একটু আপনাদেরকে ক্লিয়ার করি। হ্যাঁ, আচ্ছা, আপনাদেরকে আমি আমার যে পেমেন্টটা রিসিভ করছি যেটা থেকে ওইটা নিয়ে আসছি। যখন হচ্ছে আপনাদের কাজটা কমপ্লিট হয়ে যাবে, মানে পেমেন্টটা আপনারা রিসিভ করবেন, তখন হচ্ছে যে ওরা হচ্ছে চেক দিবে। চেক দেওয়ার পর যখন দেখবে সব ঠিকঠাক আছে, তখন হচ্ছে আপনাদের যে এখানে দিয়ে দিচ্ছে। তো এটা কোন দেশের ভাষা আমি সেটা জানি না, বাট এই যে এখানে হচ্ছে দেখেন একটু খেয়াল করেন, এখানে হচ্ছে আমরা হচ্ছে আমাদের একটা ইমেলের মিনিমাম হচ্ছে আমাদেরকে 0.01 এটা দিয়ে দিছে। তারপর যখন আপনি ব্যালেন্সে ক্লিক দিলেই আপনারা বুঝতে পারবেন যে কী হয়েছে। আসলে আমি এখান থেকে আপনাদেরকে উইথড্র প্রুফটাও দেখাই যে আমি এখান থেকে উইথড্র করছি। দেখেন এখান থেকে হচ্ছে উইথড্র। আচ্ছা, উইথড্রটা কীভাবে করবেন ওটা হচ্ছে আমি একটু আপনাদেরকে ক্লিয়ার করি। তো উইথড্র করার জন্য সিম্পল হচ্ছে আপনার যে এখানে একটা ক্লিক দিবেন, এখানে ক্লিক দিলে যে উইথড্রতে ক্লিক দিবেন। আচ্ছা, এখানে না, আমি হচ্ছে আমার নতুন অ্যাকাউন্টে দেখাই কীভাবে হচ্ছে এখানে সেট আপ করবেন, ওটা আমি ক্লিয়ার করে দিই। আচ্ছা, আমি হচ্ছে আমার পুরাতন অ্যাকাউন্টে গেছিলাম, তো আমি এখান থেকে কীভাবে উইথড্র করবেন হচ্ছে আমি আপনাদেরকে ক্লিয়ার করি। দেখেন যে উইথড্র আছে না, এই উইথড্রতে একটা ক্লিক দিবেন। তো ওইটা তো আমার উইথড্রল মেথড সেট করা, তো এর জন্য এরকম এগুলো আসবে না। তো আপনারা যখন ফার্স্ট টাইম উইথড্রতে ক্লিক দিবেন তখন হচ্ছে আপনাদের এরকম আসবে, TRX আছে, USDT BEP20 আছে, পেয়ার আছে। তো TRX হচ্ছে $1 উইথড্র করতে হবে, আর পেয়ারে হচ্ছে মেবি কত জানি। আচ্ছা যাই হোক, আপনার হচ্ছে USDT BEP20-তে উইথড্র করবেন। নিচের যে অপশনটা আছে এটাই উইথড্র করবেন। এটা উইথড্র করলে হচ্ছে আপনাদের সুবিধা হবে। তো এটার জন্য কী করতে হবে, আমরা হচ্ছে আমাদের বাইন্যান্সে চলে যাব। তো অবশ্যই হচ্ছে আপনাদেরকে বাইন্যান্স থাকতে হবে। যদি বাইন্যান্স না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে কাজ করতে পারবেন না। তো আপনারা কী করবেন, যে অ্যাড ফান্ডে ক্লিক দিবেন, দেন হচ্ছে যে ওয়ান চেইন ডিপোজিট এটা ক্লিক দিবেন, দেন হচ্ছে USDT, দেন হচ্ছে এখানে BNB smart chain বা BEP20 বা BSC যেটাই বলেন, তো এইটা হচ্ছে কপি করবেন। কপি করার পর এখানে হচ্ছে যে এইখানে এটা বসিয়ে এখানে হচ্ছে সাবমিট করে দিবেন। মানে ধরেন যে এখানে আমি এখানে দিয়ে দিয়েছি না, কারণ আমার একটা অ্যাড আছে, আপনারা হচ্ছে একটা থেকে একটাই ট্রাই করবেন, দুইটা ট্রাই করবেন না। এখান থেকে সাবমিট দিলেই তারপর হচ্ছে ওই অপশনটা চলে আসবে। তো এখান থেকে কীভাবে উইথড্র করবেন ওই অপশনগুলো আমি আবারও দিয়ে দিব, সমস্যা না যদি আপনারা চান। এখানে সাবমিট দিলে তারপর হচ্ছে আপনার যখন এই যে ব্যালেন্স হবে, আপনাদেরকে একটু দেখাই, এখানে ব্যালেন্স হলো, ব্যালেন্স হওয়ার পর তারপর হচ্ছে এখানে আপনাদের চেক দিবেন, এখানে 0.01 আছে। যখন আপনাদের এখানে 0.02 তো যখন এটা ব্যালেন্স হবে তখন হচ্ছে আপনার এখান থেকে উইথড্র করতে পারবেন। আর আশা করি হচ্ছে বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে। তারপর যদি সমস্যা থাকে সেক্ষেত্রে হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল যুক্ত হবেন। তো এই টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, যুক্ত হয়ে যায় কমেন্ট বক্সে, অথবা হচ্ছে আমাদের সাপোর্ট গ্রুপে যুক্ত হবেন। সাপোর্ট গ্রুপে এই স্ক্রিনশট দিবেন যে ভাই আমি এই জিনিসটা বুঝতেছি না, তো আমি আপনাদের ওইখানে প্রয়োজন পড়লে ভয়েস ভয়েস দিয়েও প্রয়োজন পড়লে এখানে এই সাইটের আরও উইথড্র ভিডিও আসবে, সমস্যা নেক্সটে। তো আপাতত যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে হচ্ছে আমাদের টেলিগ্রাম সাপোর্ট গ্রুপে গিয়ে আমাকে স্ক্রিনশট দেবেন যে ভাই এই সমস্যাটা আছে, আমি আপনাদেরকে সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই যারা হচ্ছে ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এবং যারা হচ্ছে ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজে একটা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন, এবং যারা টিকটক থেকে দেখতেছেন অবশ্যই টিকটকে একটা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। ভিডিওটা তখন ধৈর্য দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।